করবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপা, আপনি তো একটি চরিত্র অভিনয় করছেন, সে ব্যাপারে কিছু বলুন।
জি, আমি নায়িকার বড় বোন, 2 বছরের বড় বোন, সেটাতে অভিনয় করছি ওই চরিত্রে। এবং সেই সাথে ছোটবেলার 13 বছরের মেয়েটি যে ওই একই চরিত্র দুটো, সে দুটোই আমি করছি।
আপা, এটা কিভাবে সম্ভব? 13 বছরের একটি চরিত্রে আপনি অভিনয় করবেন?
সবই সম্ভব, অভিনব কায়দায় করব। মেকআপ আছে, গেট আপ আছে। আচ্ছা যাক, সব কথা আমি এখন বলবো না, বলে ফেললে আমার গল্পের মজাটা থাকবে না।
ভাই, আনোয়ার ভাই আপনাকে কইছে সব, আপনি তো নতুন সিনেমার পরিচালক হইছেন, তো সেই জন্য আপনারা সাক্ষাৎকার আমাদের পাক্ষিক রূপালী পর্দায় সাক্ষাৎকার চাই, তো সে ব্যাপারে একটু সাক্ষাৎকার দেন আর কি।
আসলে আমি তো নতুন করে পরিচালক হয়েছি, তো সাক্ষাৎকার কখনো দেই নাই আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আনোয়ার কইছে আপনারা ভালোই কইছে, আপনিও আইছেন, খুব খুশি হইলাম। তো কোন কি জানতে চান?
আমি জানতে চাই প্রথমে ছবিটার গল্পটা কীরকম সেটা আগে বলেন।
গল্পটা তো অসাধারণ, গল্পটা অনেক চমৎকার। আপনারা এর আগে ধরেন নামটার কথা কই, নামটা হইল গিয়া আমি ধনী হতে চাই না।
আমি ধনী হতে চাই।
এখানে আমরা যে জিনিসটা দেখাইবার চেষ্টা করতেছি সেটা হইল গিয়া আমার ছবির যে নায়ক সে ধনী করে দেখলে খালি গুলি করে, ধনী মানুষ একদম সহ্য করতে পারতেছে না।
বাহ,
আর আপনারা যদি আমি গল্পের বাইরে একটা কথা, যদি বাস্তব কথা যদি কই, আমি কথা সে বললাম শতকরা 80% মানুষই গরিব, বুঝছেন তো? বাকি যারা ধনী এদের পিছনে অনেক ইতিহাস আছে, ওইটা আপনিও বুঝেন আমি বুঝি। তো এইটাই আমরা দেখাইতে চাইতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই ছবির নায়ক নায়িকা কারা?
নায়ক নায়িকা এই ব্যাপারে একটু চমক আছে, আমি মানে তবে আপনারা আমি এতটুকুই কইতে পারি, সেটা হলো যে এইবার এই ছবিরকে কেন্দ্র কইরা আমি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা চমক দিতে চাইতেছি, মানে তাদেরকে নতুন দুইজন নায়ক আর নায়িকা আমি উপহার দিব ইনশাল্লাহ। তো এবং ভালো, তারা অনেক ভালো কাজ করবে আশা করি।
মানে নবাগত। আচ্ছা আচ্ছা, এই মিনা খানের হাজবেন্ড মানে ফিরোজ সাহেব, ওনার কোনো সমস্যা হয়েছে? মানে উনি তো আমাকে পা জড়ায় ধরলো, হাউমা করে কাঁদলো, রাস্তার মধ্যে বসে পড়লো পা ধরে, এবং আমার মনে হয় পাগল হয়ে গেছে, মাথায় কোনো মানে অসুস্থ হয়ে গেছে নাকি কোনো?
তাই নাকি? মানে আপনারও পা জড়ায় ধরছে?
হ্যাঁ,
একদিন আগে আমারে পা জড়া ধরছে, আবার ওই আনোয়ার বাইরে পা জড়ায় ধরে, ওই দিন তো এক রিক্সাওয়ালারে পা জড়ায় ধরে বসছে, এখন আপনারও পা জড়ায় ধরছে, আমি তো বুঝলাম না বিষয়টা।
ওনার ওই লোকটার ব্যাপারে কিছু তথ্য দেন তো।
ভাই এর ব্যাপারে কি তথ্য দিব কোন? এ হইল কি একটা এই কি কম আপনার ইডিয়েট, সিম্পলি একটা ইডিয়েট। এর ব্যাপারে বলার কিছুই নাই। ম্যাডাম তারে পরিচালক না বানায় আমারে বানাইছে, এরপরের থেকে তার মাথা খারাপ হয়ে গেছে গা। আবার ওই যে কোন মাজারে টাজারে গিয়ে হুজুর ধরছে, বুঝছেন, এখন যারা রাস্তার মধ্যে পায় খালি হারেই পায় ধরে বয়ে থাকে, বুঝতেছি না, এর ব্যাপারে কিছু বলার নাই। তো যাই হোক, আইসেন যখন খুশি হইলাম, তো চলেন রেস্টুরেন্টে যাই, বয়া চাটা খাওয়াই আপনারে, চলেন।
আমাকে চা খাওয়াবেন আপনি?
হ্যাঁ
শোনেন, এ নাজির এক নতুন নাজির, এই নাজির পেটে পাথর বাজছে আর কারোর কিছু খাবি লয়, এ এখন খাওয়াবি, আমি আপনাকে খাওয়াবো, আপনাকে খাইতেই হবে।
তাই নাকি? আরে আরে যাই হোক, তাই কি হয় নাকি? আসেন।
আর তাই হয় মানে আজকে আমি আপনাকে খাওয়াবো, আমি খাওয়াবো।
না না, আপনি তো আমার মেহমান নাকি?
হ্যাঁ, না না মেহমান না, আমি খাওয়াবো, সাংবাদিকরা এখন খাওয়াবে।
আনোয়ার ভাইয়ের কাছে সব শুনলাম, আপনার ছবি তো ইতিমধ্যেই মানে এফডিসি সবার মুখে মুখে ছড়ায় গেছে, নামটাও ফাইন হয়েছে, আমি ধনী হতে চাই না, ফাইন। এবং আমি গল্প গল্প শুনলাম যেটুকু, এই ছবি হিট করবি। তো আপনি ছবির পটভূমি এরকম বেছে নেন আর কি সেজন্যই।
এই পটভূমি বেছে নেওয়ার কারণ হলো আমি ছোটবেলার থেকে স্ট্রাগল দেখেছি, আমি অনেককে স্ট্রাগল করতে দেখেছি, স্ট্রাগল করে কিভাবে বড় হয়েছে, কিভাবে গরিব থেকে ধনী হয়েছে, যারা অবৈধভাবে ধনী হয়েছে, দুর্নীতি করে ধনী হয়েছে, গরিবদের রক্ত শুষে ধনী হয়েছে। আমার এই গল্পে মূলত ধনীদের বিরুদ্ধে যুদ্ধ, এই জন্য আমি এই গল্পটি বেছে নিয়েছি। আর আমার মনে হয় এইসব কারণেই আমার এই গল্পটি মানে সবার মুখে মুখে, আপনি যেটা বললেন যে সাড়া জাগিয়েছে, আলোড়ন পড়েছে, তো আমি বলবো যে আপনি আমাকে একটু সহযোগিতা করবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপা, আপনি তো একটি চরিত্র অভিনয় করছেন, সে ব্যাপারে কিছু বলুন।
জি, আমি নায়িকার বড় বোন, 2 বছরের বড় বোন, সেটাতে অভিনয় করছি ওই চরিত্রে, এবং সেই সাথে ছোটবেলার 13 বছরের মেয়েটি যে ওই একই চরিত্র দুটো, সে দুটোই আমি করছি।
আপা, এটা কিভাবে সম্ভব? 13 বছরের একটি চরিত্রে আপনি অভিনয় করবেন?
সবই সম্ভব, অভিনব কায়দায় করব, মেকআপ আছে, গেট আপ আছে। আচ্ছা যাক, সব কথা আমি এখন বলবো না, বলে ফেললে আমার গল্পের মজাটা থাকবে না, ওটা থাক, পরেই জানবেন। আর যেটা আমি বলতে চাচ্ছি যে সাংবাদিক ভাই, আপনি মানে আপনার যদি কোনো সহযোগিতা লাগে আপনি আমার কাছে চাইবেন।
আপা এই কথাটা কবেন না, আমি একেবারে পরিষ্কারভাবে কয়া দেই, আমি নাজির, এই ধরনের কোনো কথা যদি কন, কোনো সহযোগিতার কথা যদি কন, তাহলে আমি পত্রিকায় ছাপবই লয়। কোনো কিছুর বিনিময়ে এই নাজির পত্রিকায় ছাপে না আর, ঠিক আছে?
না না না, আপনি আমাকে ভুল বুঝছেন। সহযোগিতা মানে অনেকে তো এসেছে, শুনেছি কিছু কিছু যে সাংবাদিকরা নাকি, এই জন্য আপনি আমাকে ভুল বুঝবেন না।
শোনেন আপা,
আমি চাই যে আপনি প্লিজ ভুল বুঝবেন না, আপনি আমার ছবির পাবলিসিটি করে যান, আর যাতে আমার ছবিটি ভালো হয়, দর্শক হলে যায় দেখে, আপনি শুধু প্রচার করে যান। সব প্রত্যেকটা পত্রিকায় আপনি আমার ছবি স্টিলগুলো ছাপিয়ে দেবেন।
অবশ্যই ছাপাবো, আপনার ছবি যেন সয়লাভ হয়ে যায়, সারা জাতি যেন জেনে যায়, সেই ব্যবস্থা করব, কিন্তু কোনো সহযোগিতার কথা মাথায় আনবেন না আপা।
জি।